নাহমাদুল্লাহ আল-আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের বাংলা ভাষায় একটি প্রবাদ প্রচলিত রয়েছে, যেমন বাপ তেমন ছেলে। অর্থাৎ বাপ যদি ভালো হয় তাহলে ছেলেও ভালো হয়ে থাকে, আর বাপ যদি খারাপ হয় তাহলে দেখা যায় তার ছেলেও অনেক সময় খারাপ হয়ে যায়। তবে সব সময় যে এমনটা হবে ঠিক এমনটাও নয়। ঠিক তেমনিভাবে ওস্তাদ যদি ভালো হয়, ওস্তাদ যদি যোগ্য নেতৃত্বের অধিকারী হয়, তাহলে ঠিক তার শাগরেদরাও উচ্চ নেতৃত্বের অধিকারী হয়ে থাকে। ওস্তাদ যদি সংস্কারবাদী হয়ে থাকে তাহলে তার ছাত্রদের মাধ্যমেও বিভিন্ন সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়। তার ছাত্ররাও বিভিন্ন সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়ে থাকে এবং তাদের মাধ্যমে বিভিন্ন সংস্কার সাধিত হয়ে থাকে। ঠিক তেমনিভাবে এর উপমা পেশ করেছেন জামালউদ্দিন আফগানি এবং তার বিশেষ শাগরেদ হযরত শেখ মুহাম্মদ আব্দুহু রহমাহুল্লাহ তাআলা। শেখ মুহাম্মদ আব্দুহু তিনি ছিলেন যোগ্য ওস্তাদের যোগ্য ছাত্র, অর্থাৎ তিনি তার ওস্তাদের চিন্তা চেতনা এবং তার যে সংস্কারবাদী মন মানসিকতা ছিল, শেখ মুহাম্মদ আব্দুহু তিনি নিজের মাঝেও সেই গুণগুলো, তার ওস্তাদের সেই বৈশিষ্ট্যগুলো নিজের মাঝে সঠিকভাবে আনতে পেরেছিলেন এবং সেগুলোকে সঠিকভাবে কাজেও লাগিয়েছিলেন। শেখ মুহাম্মদ আব্দুহু এমন এক ব্যক্তিত্বের অধিকারী ছিলেন যিনি ইসলামের উপর আরোপিত যত প্রশ্ন রয়েছে তিনি সেগুলোর সঠিকভাবে সমাধান দেন এবং পাশ্চাত্য সভ্যতা এবং খ্রিস্টান ও ইহুদি মিশনারি সহ অন্যান্য যে সমস্ত ধর্ম রয়েছে, ধর্মগুরুদের থেকে আনিত যত আপত্তি রয়েছে, শেখ মুহাম্মদ আব্দুহু সঠিকভাবে এবং সুন্দরভাবে সেগুলোর মোকাবেলা করেন। এবং শেখ মুহাম্মদ আব্দুহু হলেন তিনি এমন ব্যক্তি যিনি তার সময়ের নতুন প্রজন্মকে ইসলামের সাথে পরিচয় করিয়ে দেন, যখন আরব বিশ্বের নতুন প্রজন্মগুলো দিন থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছিল এবং তাদের যে ইসলামী তাহজিব তামাদ্দুন রয়েছে এবং তাদের যে সভ্যতা সংস্কৃতি রয়েছে এর বদলে তারা পাশ্চাত্য সভ্যতাকে গ্রহণ করতে শুরু করেছিল এবং উচ্চশিক্ষার জন্য তারা ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন পাশ্চাত্য দেশে ভ্রমণ করে পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতি নিজেদের মাঝে লালন করে নিজেদের ভূখণ্ড, যেটা একসময় খেলাফতের মসনদ যেখানে ছিল, যেখানে ইসলামী সভ্যতার উন্নয়ন এবং উন্নতি বিরাজমান ছিল, সেখানে তারা ইসলামী সভ্যতার পরিবর্তে পাশ্চাত্য সভ্যতাকে স্থান দিচ্ছিল এবং তারা নিজেরাই পাশ্চাত্য সভ্যতার এজেন্ডা হয়ে নিজেদের মাতৃভূমিতে কাজ করছিল এবং নিজেদের বন্ধু বান্ধব, নিজেদের পরিবার, সমাজ, রাষ্ট্রের মাঝে এই পাশ্চাত্য সভ্যতার দাবি উত্থাপন করছিল এবং তারা তাদের সমাজকে এবং তাদের শিক্ষানীতিতে এবং তাদের তহজিব তামাদ্দুনের মাঝে পাশ্চাত্য সভ্যতার যেই দিকগুলো রয়েছে সেগুলোকে তারা ছড়িয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছিল। কিন্তু শেখ মুহাম্মদ আব্দুহু তিনি এমন ব্যক্তি যিনি এই প্রজন্মের মাঝে ইসলামী শিক্ষার বুনিয়াদ স্থাপন করেছেন এবং তাদের মাঝে কিভাবে পুনরায় ইসলামী সভ্যতা, সংস্কৃতি, তাহজিব তামাদ্দুন ফিরিয়ে আনা যায় এজন্য তিনি সর্বাত্মক চেষ্টা করে গিয়েছেন। শেখ মুহাম্মদ আব্দুহু তাকে আরব বিশ্বের সংস্কার আন্দোলনের প্রথম পতাকাবাহীদের মধ্যে একজন গণ্য করা হয়ে থাকে। শেখ মুহাম্মদ আব্দুহু তার চিন্তাধারা কেমন ছিল এ নিয়ে অনেক কথা রয়েছে, কিন্তু আমরা দেখি শেখ মুহাম্মদ আব্দুহুর যত ভাষণ এবং তার যে লিখিত রচনাবলী রয়েছে সেখানে তিনি তার যে চিন্তা ভাবনা প্রকাশ করেছেন এর দ্বারা আমরা দেখতে পাই শেখ মুহাম্মদ আব্দুহু তিনি পাশ্চাত্য সভ্যতা দ্বারা অত্যন্ত প্রভাবিত ছিলেন, যার ফলে তার যে ইসলাম সম্পর্কে এবং কোরআন এবং হাদিসের আয়াত নিয়ে যে সমস্ত ব্যাখ্যা রয়েছে তিনি এমনভাবে কোরআন এবং হাদিসকে ব্যাখ্যা করার চেষ্টা করতেন যার দ্বারা ইসলামের এই ব্যাখ্যাগুলো যেন পাশ্চাত্য সভ্যতার সাথে কোনো দ্বন্দ্ব না দেখা যায় এবং পাশ্চাত্য সভ্যতার সাথে যাতে অঙ্গাঙ্গিভাবে মিশে যায়, তিনি এভাবে ইসলামকে ব্যাখ্যা করতেন। যেমনটা করেছিলেন ভারতের স্যার সৈয়দ আহমদ খান, যিনি ইসলামকে এমনভাবে ব্যাখ্যা করতেন এবং ইসলামের যে জিহাদ রয়েছে জিহাদকে এমনভাবে তিনি ব্যাখ্যা করতেন যার দ্বারা পাশ্চাত্য ব্যাখ্যার সাথে ইসলামী জিহাদ, আকীদা বিশ্বাসের যে ব্যাখ্যা রয়েছে এগুলোর কোনো পার্থক্য দেখা যেত না এবং পাশ্চাত্য সভ্যতার যে উন্নতি ঘটেছে, তাদের জ্ঞান বিজ্ঞানের যে উন্নতি ঘটেছে, স্যার সৈয়দ আহমদ খান এবং শেখ মুহাম্মদ আব্দুহু তারা এমনভাবে ইসলামকে ব্যাখ্যা করতেন, ইসলামের বিজ্ঞানকে এমনভাবে তারা ব্যাখ্যা করে বোঝাতেন যেন পাশ্চাত্য সভ্যতার জ্ঞান বিজ্ঞানের ব্যাখ্যা এবং ইসলামের যে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়েছে দোনো জ্ঞান বিজ্ঞানের ব্যাখ্যা এক এবং একই কাতারে দাঁড়ায় এবং এই দুটার মাঝে কোনো পার্থক্য দেখা যেত না। শেখ মুহাম্মদ আব্দুহু তিনি এমনভাবে কোরআন হাদিসের এবং ইসলামী মূল্যবোধের ব্যাখ্যা করতে চেষ্টা করতেন যেন আধুনিক সভ্যতার দাবিদারদের অধিকাংশ দাবি দাওয়া এর মাধ্যমে পূরণ হয়ে যায়। অর্থাৎ যখন ইসলামী মূল্যবোধের ব্যাখ্যা এবং পাশ্চাত্য মূল্যবোধের ব্যাখ্যা এক হয়ে যাবে, তখনই যারা নতুন সভ্যতার নতুন যে পাশ্চাত্য সভ্যতা ইসলামী বিশ্বের মাঝে ছড়িয়ে পড়েছিল, এই সভ্যতার যারা দাবিদার রয়েছে তাদের দাবি দাওয়া এবং ইসলামী যে মূল্যবোধের দাবি দাওয়া রয়েছে দুটোটা যাতে এক হয়ে যায় এবং এই দুইটার মাঝে যেন কোনো বৈপরীত্য না দেখা যায়, এই জন্য তিনি এমনভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করতেন। মিশরে নিযুক্ত ব্রিটিশদের প্রধান শাসনকর্তা লর্ড ক্যামার তার লিখিত বই মডার্ন ইজিপ্টের মাঝে শেখ মুহাম্মদ আব্দুহু সম্পর্কে তিনি বলেছেন, শেখ মুহাম্মদ আব্দুহু তিনি মিশরের নতুন বুদ্ধিভিত্তিক চিন্তাধারার মতবাদের তিনি উদ্ভাবক ছিলেন।
শেখ মুহাম্মদ আব্দুহুর চিন্তাধারা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ খানের সাথে পুরোপুরিভাবে মিলে যায়, কারণ তাদের দুজনের চিন্তাধারা একই ধাঁচে একই পথে চালিত হয়েছে। তারা এমনভাবে ইসলামকে ব্যাখ্যা করার চেষ্টা করে যার দ্বারা ইসলামী ব্যাখ্যা এবং পাশ্চাত্য সভ্যতার ব্যাখ্যা দুইটার মাঝে সমন্বয় সাধিত হয় এবং দুইটার মাঝে যেন কোনরূপ বৈপরীত্য দেখা না যায়, যেটা খ্রিস্টান মিশনারি এবং খ্রিস্টান অন্যান্য পাদ্রী সহ অন্যান্য খ্রিস্টান সংগঠনগুলো এবং অন্যান্য বিধর্মী সংগঠনগুলো এতদিন যাবৎ চেষ্টা করে আসছে, সেগুলো আজকে মুসলমানদের দ্বারাই সাধিত হচ্ছে। এই ছিল শেখ মুহাম্মদ আব্দুহু রহমাহুল্লাহ তাআলা তার সংস্কারবাদী আন্দোলন এবং তার যে চিন্তাধারা, তার চিন্তাধারার দিক এবং তার চিন্তাধারার যেই ক্ষতির দিকগুলো রয়েছে এটাও অত্যন্ত স্পষ্ট। কারণ আমরা দেখি স্যার সৈয়দ আহমদ খান তার যে চিন্তাধারা রয়েছে তার চিন্তাধারার কারণে কিছু উপকার তো হয়েছে, কিন্তু এর দ্বারা দেখা গেছে খারাপের দিকটাও খুব কম নয়। খারাপের দিকটাও ছিল এরকম যে মুসলমানরা, মুসলিম সন্তানরা এবং মুসলিম যেই নতুন প্রজন্ম সৃষ্টি হয়েছে, এই নতুন প্রজন্ম ইসলাম থেকে তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল এবং তারা পাশ্চাত্য সভ্যতাকে নিজেদের জন্য উন্নতির মাপকাঠি হিসাবে তারা ধারণ করেছিল এবং তারা উন্নত শিক্ষার জন্য ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে তারা পাশ্চাত্যে ভ্রমণ করে পাশ্চাত্য শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করত এবং তারা নিজেদেরকে পাশ্চাত্য সভ্যতার মাধ্যমে পাশ্চাত্য সভ্যতা নিজেদের মাঝে লালন করে তারা এই পাশ্চাত্য সভ্যতার দাবি দাওয়া নিয়ে নিজেদের দেশে এসে পাশ্চাত্য সভ্যতাকে ছড়িয়ে দিত। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।